প্রিয় দর্শক, যারা অনেক টাকার ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, বিপদে মুসিবতে পড়ে আপনি ঋণ নিয়েছিলেন, এখন সেই ঋণ পরিশোধের কোনো ক্ষমতা আপনার নেই, দুনিয়ার কেহই আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত নয়, সকলেই মুখ ফিরিয়ে নিয়েছে, আপনি অসহায় নিরুপায় অবস্থায় আছেন, ঋণ পরিশোধ করতে হবে। দিনের বেলাতে মান অপমান সহ্য করছেন, রাতের বেলায় ঘুমানোর সময় চैन সুকুনের সঙ্গে ঘুম আসছে না, কেননা আপনি কঠিন টেনশন এবং পেরেশানির মধ্যে আছেন, মাথায় আপনার অনেক টাকার ঋণ। প্রিয় দর্শক, আপনি যদি মনে করেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাহায্য করুক এবং একবারেই একসাথেই আমার সব ঋণকে তিনি পরিশোধ করে দেন, তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর এই মূল্যবান অসাধারণ ছোট্ট দরুদ শরীফটি আপনি পাঠ করুন। প্রিয় দর্শক, আপনি মাত্র এক শতবার মূল্যবান দরুদ শরীফটি পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে তিনি আপনার সমস্ত ঋণকে পরিশোধের ব্যবস্থা তিনি করে দেবেন ইনশাআল্লাহ। ইয়াকিন রাখুন, ভরসা রাখুন, দরুদ শরীফটি এতটাই মূল্যবান, আপনার জিন্দেগিতে যেটা অসম্ভব, ইম্পসিবল, আল্লাহ পাক এই দরুদের বরকতে সম্ভব করে দেখিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আপনার শুধু ঋণ পরিশোধ করে দেবেন না, আল্লাহ পাক আপনাকে এতটা মাল দেবেন, এতটা সম্পদ দেবেন, দৌলত দেবেন, আগামী দিনে ইন ফিউচার আপনি আর কখনো ঋণগ্রস্ত হবেন না, ঋণ নেওয়ার মতো পরিস্থিতির শিকার আপনি হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এতটা দৌলত, এতটা সম্পদ, এতটা টাকা আল্লাহ পাক আপনাকে দান করবেন যে আপনি নিজের প্রয়োজন, অর্থাৎ যে প্রয়োজন টাকা সম্পদ দিয়ে পূরণ হয়, সেই প্রয়োজন আপনি নিজেই পূরণ করে নিতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন এদিক হতে আপনাকে অমুখাপেক্ষী বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই মূল্যবান দরুদ শরীফটি পাঠ করলে সবচাইতে বড় লাভ যেটা আমরা পাবো সেটা হচ্ছে জান্নাত। অভি বিনা হিসাবে আপনি জান্নাত পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কিয়ামতের দিনে এক শ্রেণীর মানুষ বিনা হিসাবে জাহান্নামে যাবে, আর এক শ্রেণীর মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে, আর তৃতীয় শ্রেণীর মানুষ তারা বিনা হিসাবে জান্নাতও পাবে না, বিনা হিসাবে তারা জাহান্নামেও যাবে না, তাদেরকে হিসাব দিতে হবে। হিসাবের কাঠ গড়ায় আল্লাহ পাক তাদেরকে দাঁড় করাবেন। তাদের হিসাব যদি সহি হয় তাহলে তারা জান্নাতি হবে, আর হিসাব যদি সহি না হয় তাহলে তাদেরকে জাহান্নামে যেতে হবে। প্রিয় দর্শক, কাল কিয়ামতের কঠিন দিনে ডাইরেক্ট সরাসরি বিনা হিসাবে জান্নাতে যেতে পারা, এটি হচ্ছে সবচাইতে বড় সফলতা, এটি হচ্ছে সবচাইতে বড় কামিয়াবি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এমন কামিয়াবিকে বলেছেন যালিকাল ফাউজুল আযীম, এটি হচ্ছে বড় কামিয়াবি, মহান কামিয়াবি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দরুদ শরীফটির ওপর আপনার যদি আমল থাকে, কিয়ামতের দিনে আল্লাহ পাক বিনা হিসাবে আপনাকে জান্নাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার ঋণের বিপদ হতে আপনি নাজাত পেলেন, দুনিয়ার বুকে আপনার অবস্থার পরিবর্তন হলো, সচ্ছলতা আসলো, সুখী হলেন এবং মৃত্যুর পরে আপনি বিনা হিসাবে জান্নাতি হলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফের আমল এমনিতেই মহান রব্বুল আলামিনের খুবই পছন্দনীয় আমল এবং খুবই মাহবুব আমল, যার প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে দিয়েছেন যে দরুদ শরীফকে আল্লাহ রাব্বুল আলামিন কতটা ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয় আল্লাহ এবং তেনার অসংখ্য ফেরেশতা মণ্ডলীরা বিশ্বনবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অনবরত সালাম দরুদ প্রেরণ করেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের অসংখ্য ফেরেশতারা আল্লাহর নবীর ওপরে অনবরত দরুদ ও সালাম পাঠ করে যাচ্ছে।
এক সেকেন্ডের জন্য তারা বিরত হচ্ছে না। এবং স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পালনকর্তা, নবমণ্ডল ভূমণ্ডলের যিনি স্রষ্টা, সেই মহান রব্বুল আলামিন তিনি নিজে এই আমলের শরিক আছেন, অনবরত তিনি রহমত প্রেরণ করছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বড় ভালোবেসে গোটা দুনিয়ার উম্মতে মুহাম্মাদিকে বলছেন, হে উম্মতে মুহাম্মাদিরা, হে বিশ্বাসীরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে পৃথিবীর ইমানদার বান্দা ও বান্দিরা, তোমরাও আমার নবীর ওপরে দরুদ ও সালাম পেশ করো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে প্রমাণ করে দিলেন যে দরুদ শরীফের আমল আমি কতটা ভালোবাসি, কতটা আমি পছন্দ করি। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর ইমানদার বান্দা ও বান্দিদেরকে এই আমলের সঙ্গে জুড়তে বললেন। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন যে বড় বড় প্রতিদান পুরস্কার রেখেছেন দুনিয়াতেও এবং জান্নাতেও, সেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের কাছে আল্লাহ পাক জানিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিস শরীফের মধ্যে বলেছেন, আমার যে উম্মত উম্মতি আমার ওপরে দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার দুনিয়ার পেরেশানিকে দূর করে দেবেন। আপনি যে ঋণের পেরেশানির মধ্যে আছেন, টাকা পয়সার অভাবে যে আপনি দুশ্চিন্তার মধ্যে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই পেরেশানিকে দূর করে দেবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, কিয়ামতের কঠিন দিনে কবরে আল্লাহ পাক পেরেশানি হতে দরুদের বরকতে তাকে নাজাত দেবেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কিয়ামতে আমার এই উম্মত উম্মতির কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না, কেননা সে আমার কাছাকাছি থাকবে এবং আমি জান্নাতে যাব তো আমার এই উম্মত উম্মতিকে নিয়েই যাব। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বড় বড় কথা, প্রতিদানের কথা তিনি বলেছেন। তিনি আরো বলেছেন, আমার যে উম্মত উম্মতি দরুদ পাঠ করবে, গফরাল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহ রাশিকে মাফ করে দেবেন, আপনাকে নিষ্পাপ বানিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিষ্পাপ করেই মৃত্যু দেবেন। বলুন সুবহানাল্লাহ। কবরের জিন্দেগিতে মুনকার নাকিরের সওয়ালের জবাবে আপনার আসান হবে, সহজ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ শরীফ পড়ার ওসিলাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়েজ বরকত আপনি লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই সেই মহামূল্যবান ছোট্ট দরুদ শরীফটি কি। প্রিয় দর্শক, এই মূল্যবান দরুদ শরীফটি আপনি দুটি সময়ে পাঠ করবেন। একটি সময় হচ্ছে রাত, আরেকটি সময় হচ্ছে জহরের পর। জহরের পর এক শতবার পাঠ করবেন আর রাতে এক শতবার পাঠ করবেন। ইনশাল্লাহ ঋণ হতে আপনি মুক্তি পাবেন নয় পাবেন, আপনি লিখে নিতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, ভালোবাসা, প্রেম, শ্রদ্ধা নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর এই দরুদ শরীফটি আপনি বিরতিহীনভাবে এক শতবার পাঠ করে নেবেন। ইনশাআল্লাহ আপনার পেরেশানি দূর হবেই হবে, আপনার ঋণ পরিশোধ হবেই হবে, আপনি দুনিয়ার বুকে দ্রুত ধনী হবেনই হবেন ইনশাআল্লাহ।